পাচ্ছি না কেউ, কারণ আমাদের এটা আজকের ঘটনা না, এটা বিগত অনেক দিনের ঘটনা। আমরা অনেক রকমভাবে ট্রাই করেছি, মানে আমরা চেয়েছি যাতে আমরা খেলতে, কিন্তু আমাদেরকে দেখতেছি ওই পরিস্থিতিতে আমাদেরকে রাখে নাই। কারণ সবারই তো ফ্যামিলি আছে ভাই, বুঝেন, সবাইকে তো চলতে হয়, একটা ব্যাটও তো কিনা লাগে, কেনার জন্য তো টাকা লাগে ভাইয়া। এখন কথা যে এই পরিস্থিতিতে একটা প্লেয়ার যে মাঠে খেলতে যাবে ভাই, সামাও যদি ইনজুর্ড হয়, এই টাকাটা দিবে কি? এই টাকাটা তো নাই। তো আমরা অল্প অল্প টাকা সবাই পাই, এই অল্প অল্প টাকাই কিন্তু চাইছি, কিন্তু এটা তারা দিতে কোনো রকমভাবে রাজিই না। যদি রাজি থাকতো তাহলে কিন্তু প্লেয়ার নিয়ে যে রেজিস্ট্রেশন করাতো না, যদি রাজি থাকতো তাহলে কিন্তু আমাদেরকে এই কথা বলতো না যে কমপ্লেন করবে। তার মানে ওনারা কোনো রকমভাবে আমাদের পেমেন্ট দিবেন, এরকম মোটামুটি আমার কাছে মনে হয়েছে।
মোটামুটি শিওর আমরা আর কি যে আমাদের।
আগামীকাল গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে আপনাদের ম্যাচ, যদি রাতের মধ্যে পেমেন্ট না পান তাহলে কি ম্যাচটা বয়কট হবে?
হুম, হ্যাঁ, তা তো অবশ্যই, আমরা থেকে ফেলবো না,
হ্যাঁ, আমরা খেলবো না, আমরা
এখন
এটা
ডিরেক্ট বলে দিচ্ছি, আমরা লেটারও
ওনারা
বলে দিয়েছি।
লিখে দিছি যে আমরা ম্যাচ খেলতেছি না।
কারে খেলায় আসলে আমরা তো বলতে পারছি না, ওনারা নতুন নতুন প্লেয়ারকে রেজিস্ট্রেশন করাচ্ছে, আমরা যেটা দেখে আসলাম।
তো এইটা তো আসলে ভাই আমাদের জন্য অপমান, তাই না? আমরা আমাদের পারিশ্রমিক চাই যদি আমরা না পাই,
আপনাদের ক্যাপ্টেন আপনার ক্যাপ্টেনের সাথে কথা হয়েছে বা উনি ক্যাপ্টেনের থেকে কি বলা হয়েছে? ক্যাপ্টেন
ক্যাপ্টেন মোটামুটি কোঅপারেট করেছে, ক্যাপ্টেন বলেছে যে ভাই আপনি ওনাদের ব্যাপারটা সলভ আউট করেন। ক্যাপ্টেনকে ওনারা বলেছে ঠিক আছে আমি দেখতেছি, বাট ক্যাপ্টেনকে ওনারা কোনো সঠিক ইয়া দেয়নি। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা চিন্তা করলাম যেহেতু টাকা তো আমরা সবাই পাবো, তাই না, একজন তো না, এক ক্যাপ্টেন তো খালি না। এখন দেখা যাচ্ছে আমি তো বলছি যে হয়তো এক দুজনের টাকা হয়তো ক্লিয়ার হয়েছে, বাকি তো আপনার হচ্ছে নয়জন প্লেয়ার আছে, প্লেয়ার তো আর নয়জন, প্লেয়ার পুরো বিশ জন, বাকি প্লেয়াররাও তো হেল্প করে সবাইকে, তো সবাই মিলে তো আপনার হচ্ছে এক জায়গায় দাঁড়িয়েছে। আপনারা তো দেখতে পারতেছেন আমি তো আর একা দাঁড়িয়ে, সবাই দাঁড়িয়েছে, তার মানে সবারই কমপ্লেন। আর এই রেকর্ডটা কিন্তু ওনাদের এই বছরের না, প্রিভিয়াস রেকর্ডও কিন্তু ওনাদের কিন্তু এরকম, প্রিভিয়াস রেকর্ডে কিন্তু ওনারা পেমেন্ট দেয়নি। এখন কি বলে যায়, মানে কি বলবো, বলতে গেলে তো অনেক কথা বলা যায়, কিন্তু আসলে সব কথা তো আর বলতে চাচ্ছি না ভাই।
এর আগেও কি আপনার প্রতিবাদ করেছেন? মানে
হ্যাঁ, এর আগেও মোটামুটি আমার সব প্লেয়াররা মিলে ওনার বাসায় গিয়েছিলাম। বাসায় যাওয়ার পর আমরা যখন বলছি আমাদের পেমেন্টটা দেন, দেখেন ওনারা কিন্তু এর আগের বার কিন্তু পনেরো বছর পর কিন্তু টিম সেভ হয়েছিল, এরপরেও কিন্তু আমাদের অনেক প্লেয়ারের টাকা দেন। শুধু আমার টিমের কথা বলছি না, আপনার ব্রাদার্সে শুনেন, আপনার গাজীর প্লেয়ারের কথা শুনেন, আপনি হচ্ছে যে অগ্রণী ব্যাংক যে প্লেয়ারগুলো বিভিন্ন টিমে গেছে তারাও বলবে যে তাদের পেমেন্টগুলো তারা গতবারও পায়নি। হুম,
আমরা একটা অভিযোগের কথা শুনলাম অন্য একটা ইয়েতে যে আপনাদের কোচ বা ম্যানেজারকে ফোন করা হয়েছে, তারা বলছে যে নির্দিষ্ট কিছু ক্রিকেটার একটা সিন্ডিকেট তৈরি করে এই কাজটা করছে। এটার বিপরীতে আসলে কি বলবেন?
আচ্ছা, নির্দিষ্ট ক্রিকেটার কে সিন্ডিকেট করবে বলেন?
এটা জাস্ট হচ্ছে আমরা হচ্ছে এখানে আমাদের মানে যে যৌক্তিক পারিশ্রমিক এটা আমরা চাচ্ছি, এটা জাস্ট আটকানোর জন্য তারা এই কথা বলতেছে। এটা ক্রিকেটাররা সিন্ডিকেট কিভাবে তৈরি করবে? আর আমাদের প্রাপ্য টাকা যতটুকু, আমরা তো তার বেশিও চাচ্ছি না।
আপনারা দেখেন একটা নিউজ করছেন বয়কট, দুই তিনটা প্লেয়ার প্র্যাকটিস করার জন্য নামাই দিয়েছে, যে প্লেয়ারগুলো এখানকার না, আপনারা বুঝতে তো পারতেছেন জিনিসটা ওরা কি চাচ্ছে। তো এই জিনিসগুলো করে কি বোঝাচ্ছে? আমরা এখন সিসিডিএমে যা গেছি দেখছি তিন চার জনের রেজিস্ট্রেশন করা আছে, তার মানে কি চাচ্ছে ওনারা নতুন করে, মানে ওনারা চাচ্ছে না আমাদের পেমেন্টটা দিতে, বুঝাইতে চাচ্ছে আপনাদেরকে যে হচ্ছে প্র্যাকটিস করছে, রেজিস্ট্রেশন করছে, বাঁচানোর চেষ্টা করতেছে বেসিক্যালি।
নতুন করে আবার নিয়ে মানে আগামীকালকের ম্যাচ তারা বাঁচানোর চেষ্টা করে,
আপনারা কালকের ম্যাচে যাদের খেলতে দেখবেন, দেখার পরে আরও অনেক নিউজ সামনে আসবে ভাই।
হুম হুম হুম
আজকে আমরা অনেক কিছুই বলতেছি না, আজকে জাস্ট একটুকু ওইখানে যা হয়েছে আমরা এতটুকুই বলছি। কালকে ম্যাচে যদি অন্য টিম নামে,
মানে আপনাদেরকে এমন কোন আশ্বাস দিয়েছে রাতের ভিতরে পেমেন্ট পাবেন?
জি না, জি না, কোনো কোনো আশ্বাস দেন।
না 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 ভাই, আমাদের বলা হয়েছে যে আগামীকালকে দুই তিনজনকে দশ পার্সেন্ট দেওয়া হবে, টেন পার্সেন্ট টাকা, কারো দশ হাজার কারো পনেরো হাজার, এটা তো এনাফ না ভাই। অনেকে টাকাই পায় না, বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট পাইছে, তাদের কী হবে? তো এই বিষয়টা নিয়েই কালকে আপনারা মাঠে যেয়ে দেখবেন যে কারা খেলে, তারপরে অনেক কিছু নিউজ সামনে আসবে। আপাতত আজকে এতটুকু থাকবে।
আজকে আজকে আপনার প্র্যাকটিস বয়কটের পরে আসলে তাদের বক্তব্য।
কি তারা কিছু বলেছে, আপনার যোগাযোগ করেছে যে এরকম একটা?
আমাদের সাথে দেখাও করে নেই,
না, আমরা অনেকভাবে ট্রাই করেছি যে আপনি আসেন আমাদের সাথে দেখা করুন, উনি দেখাও করেনি আমাদের সাথে।
দেখাও করে নেই।
এবং আমরা বলেছি যে আমরা দুইটা পর্যন্ত টাইম দিব, দুইটা।
দুই ম্যাচ ধরে আসতে।
আমরা ঈদের আগে থেকে তাকে পার্সোনালি সব প্লেয়াররা ফোন দিচ্ছে, উনি ফোনও রিসিভ করছে না, কোনো মেসেজ সিন করে রিপ্লাইও দিচ্ছে না। তো ভাই এগুলা
উনি শুধু একমাত্র কোচের ফোনটা রিসিভ করে, কোচের সাথে কথা বলে, আমাদের কারোর সাথে কোঅপারেটিভ করে না উনি।
কোচের সাথেই ওনার যা কথা, আমাদের সাথে কোনো কথা হয় না।
উনি ডিসিশন জানায়, কোচের সাথেই নেয়। আর সিন্ডিকেট আমরা করবো কীভাবে? এখানে টিমের বিশ জন প্লেয়ারই এখানে আছে, তো কে সিন্ডিকেট করবে এখানে? এখানে সবাই আছে আমরা, তো সিন্ডিকেটের কিছু নাই। ওনারা চাচ্ছে যে আমরা জানে আমরা না খেলে উনি যেন আর একটা টিম নামাই, অ্যাটলিস্ট উনি জানে মাঠে যে ম্যাচ বয়কট না হয়ে টিমটা যেন ডিরেক্ট না নেমে যায়, উনি পার্টিসিপেট করার জন্য নতুন প্লেয়ারদের রেজিস্ট্রেশন করাচ্ছে। তো এটাতে আমাদের ধরেন মোটামুটি একটা অপমানজনক ব্যাপার আমাদের জন্য, কারণ আমরা আজ ধরেন পাঁচ সাত বছর সবাই প্রিমিয়ার লিগ খেলছে এই টিমে, তো এটা আমাদের জন্য অসম্মানজনক। কোয়ালিফাইংয়ের প্লেয়ার, থার্ড ডিভিশনের প্লেয়ার এসে ম্যাচ খেলবে, এটা একটা ভালো দিক না, সেটা যেই টিমেরই হোক। তো এই এটাই হচ্ছে ওনার মন্তব্য। আমাদের সাথে যে কোঅপারেটিভ করবে, যে টাকা দিব, এনশিওর করবে, এরকম কোনো কথাই বলছে না। ইভেন আমরা ঈদের আগ থেকে ফোন মানে ফোন দিয়ে যাচ্ছি, আমাদের ফোন রিসিভ করে না, তো আমরা কার কাছে যাব? এই জন্য আমরা বিয়া
আপনার কি আসলে সবাই একরকম টাকাই পেয়েছেন? মানে একটা ই থাকে তো বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট, এবং ক্লাব থেকে বলে ষাট পার্সেন্ট টাকা দেওয়া হয়েছে এরকম একটা।
না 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 ষাট পার্সেন্ট
না না, আপনার পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্টের উপরে তিনটা থেকে চারজন প্লেয়ার পাইছে। আমরা যেটা অনেক সেটাই বলতেছি। বাকি একটা প্লেয়ার ওই পঞ্চাশ পার্সেন্ট টাকাও পায় নাই, কেউ বিশ পার্সেন্ট, কেউ তিরিশ পার্সেন্ট। যারা ম্যাচ খেলতেছে না তাদের কী অবস্থা? আমরা তো ম্যাচ খেলতেছিলাম, আমরা জানি আমরা কতটুক টাকা পাইছি। যারা ম্যাচ খেলতেছে না তারা কতটুক টাকাই আর পাইতে পারে। ঈদের আগে আপনার পেমেন্ট চাওয়া হয়েছে, ঈদের আগে এক একজনকে টাকা দেওয়া হয়েছে দশ হাজার পনেরো হাজার করে ঈদ করার জন্য।
এবছরের প্রিমিয়ার লিগ এবছরের প্রিমিয়ার লিগে এমনি টাকা কম।
যে জিনিসগুলো বলতেও আমাদের খারাপ লাগতেছে, আমরা রমজান মাসে এত কষ্ট করে যেখানে cricket খেলি, এতটুকু তো এনাফ না।
আর আমরা কেউ কাউরে বলতেও পারছি না আমাদের কন্ট্যাক্ট কি কত টাকা আর কি, লজ্জা লাগতেছে আর কি।
পেমেন্টের কথা শুনলে আপনারাও হাসবেন,
কেউ কাউরে বলতে পারতেছে না যে আমি কয় টাকার প্লেয়ার, উনি কয় টাকার প্লেয়ার, কেউ বলতে পারতেছে না।
ওটা বলতেও লজ্জা লাগতেছে যে পেমেন্ট কত।
হ্যাঁ হ্যাঁ জানি,
ছেড়ে দিন, ঠিক আছে।
ঠিক আছে ভাই, জি ধন্যবাদ।
বাকি আছে কয়জন পায়নি।
আচ্ছা বলেন, সমস্যা নেই, সমস্যা নেই।